চইলা যায় ও বুবু চইলা যায়, চইলা যায় ও বুবু চইলা যায়। ওরে পুলিশের কাছে ধরা খেয়ে বুবু এখন জেলখানাতে। ওরে পুলিশের কাছে ধরা খেয়ে বুবু এখন জেলখানাতে, কত কষ্টে আছে আমার জানা নাই। ও বুবু চইলা যায়, চইলা যায়, ও বুবু চইলা যায়, চইলা যায়, ও বুবু চইলা যায়। বুবু যখন সংসদে গান গাইতো, তার গান শুনে অনেকে তালি বাজাইতো, হায়রে তালি বাজাইতো। বুবু যখন সংসদে গান গাইতো, তার গান শুনে অনেকে তালি বাজাইতো, হায়রে তালি বাজাইতো। আমাদেরকে একা ফেলে কোথায় তুমি চলে গেলে? ওরে আমাদেরকে একা ফেলে কোথায় তুমি চলে গেলে? আবার কালে একটা গান শোনাই যাও, ও বুবু চইলা যা, চইলা যায়, ও বুবু চইলা যা। ওরে পুলিশের কাছে ধরা খেয়ে বুবু এখন জেলখানাতে। ওরে পুলিশের কাছে ধরা খেয়ে বুবু এখন জেলখানাতে, কত কষ্টে আছে আমার জানা নাই। ও বুবু চইলা যা, চইলা যায়, ও বুবু চইলা যা। বুবু তুমি এতদিন কোথায় ছিলে? হঠাৎ করে তুমি কেন ধরা খাইলে? হায়রে ধরা খাইলে। বুবু তুমি এতদিন কোথায় ছিলে? হঠাৎ করে তুমি কেন ধরা খাইলে? হায়রে ধরা খাইলে। ওরে তোমার ধরার কথা শুনে অনেকেই চিৎকার দিয়ে, ওরে তোমার ধরার কথা শুনে অনেকেই চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়া যায়। চইলা যা ও বুবু চইলা যা, চইলা যায়, ও বুবু চইলা যা। ওরে পুলিশের হাতে ধরা খেয়ে বুবু এখন জেলখানাতে। ওরে পুলিশের হাতে ধরা খেয়ে বুবু এখন জেলখানাতে, কত কষ্টে আছে আমার জানা নাই। ও বুবু চইলা যা, চইলা যায়, ও বুবু চইলা যায়, চইলা যায়, ও বুবু চইলা যায়।